আপনারা দেখছেন G Live News.
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কুলটি ১ নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বুধবার একাধিক দাবিতে দেওয়া হলো গণডেপুটেশন। ডেপুটেশনে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী ও বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি সহ কুলটি ১ নম্বর এরিয়া কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। তাদের দাবি, এলাকায় ড্রাগস এবং মাদকদ্রব্যের চলছে রমরমা কারবার। মিউনিসিপ্যালিটি রোড থেকে যে রাস্তা সীতারামপুর স্টেশন রোডে কানেক্ট হচ্ছে, সেই রাস্তায় রাতে অন্ধকারে অথবা একদম ভোরের দিকে যাতায়াত করা মহিলাদের সাথে ইভটিজিং এবং শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে। মৌখিকভাবে পুলিশকে জানানো হলেও কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ওই রাস্তা দিয়ে ছাত্রী বা মহিলারা যারা যাতায়াত করেন তারা সন্ত্রস্ত রয়েছেন। রেড লাইট এরিয়ার সাথে যুক্ত দালাল চক্রদের দাপাদাপি সিভিল এরিয়ার চরম অস্বস্তিকর জায়গায় পৌঁছেছে। রাতের অন্ধকারে সীতারামপুর রেল স্টেশন থেকে সাধারণ যাত্রী ও বসবাসকারী লোকদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
দোকানদার কোনো ব্যক্তিগত বা কারোর হচ্ছে, যেগুলো না হওয়াটাই বাঞ্ছনীয়। সেই জন্য আজকে আমরা এসেছি। আমরা পুলিশ
দুজনকে একটু চেয়ার চাইবো, প্রশাসনের কাছে আবেদন করছি।
নিয়ামতপুর এলাকায় অসামাজিক কাজকর্ম, বিশেষ করে মহিলাদের উপরে ভোরবেলায় যারা বেড়াতে বেরোচ্ছে বিকেলের দিকে হামলা হচ্ছে এবং এই সমাজবিরোধীরা ঘুরে বেড়াবার সুযোগ পায়। যেহেতু পুলিশের একটা পেট্রোলিংয়ের সিস্টেম আছে, পুলিশ এখন পেট্রোলিং করে না, পুলিশ সন্ধ্যের পরে গিয়ে বিভিন্ন জায়গায় ছাপ্পা মারে। আর এখানকার ন্যাশনাল হাইওয়ে এখন খুলে দিয়েছে, যত ওভারলোডেড ট্রাক আর সেখান থেকে টাকা পয়সা কালেকশন করে, এটা তৃণমূলের নির্দেশ। ওই ক্যামাক স্ট্রিট আর কালীঘাটে টাকা পাঠাতে হয়। এর আগে সিবিআই হয়েছে, তার কোনো উত্তর হয়নি। সিবিআই এখানে একটা নিছক পুতুল, সিবিআই আসে, রেড করে, ঘর চলে যায়। আর সিবিআইয়ের এই দুর্বলতা মানুষ বুঝে গেছে। কয়লা বালির টাকা লুট আর বিভিন্ন জায়গাতে অসামাজিক কাজকর্ম বেড়ে যাচ্ছে। নেশাদ্রব্য এমন হেরোইন গাঁজা গোটা শিল্পাঞ্চলে কি করে ছড়ালো, এর উত্তর পুলিশকে দিতে হবে। অ্যান্টি ড্রাগ একটা সেকশন আছে পুলিশের, ওই অ্যান্টি ড্রাগ সেকশন আজকে ঘুমিয়ে আছে না তারা নিজেরা ড্রাগ খেয়ে তৃণমূলের পতাকা ধরে বসে আছে, এটাও বিচার করতে হবে। আরজি করের মহিলা যেমন বিচার পায়নি, কোনো অসামাজিক কাজ কোনো থানা এলাকায় বিচার পাবে না যতক্ষণ পুলিশ এই রকমের দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত থাকে। পুলিশ থানায় বসে থাকে, ওটা বসানো থাকে তাকে কালেকশনের টাকাগুলো মজুত করার জন্যে, ওটাই তৃণমূলের নির্দেশ আছে। আর ওই যে কালীঘাটে টাকা গেছে, সিবিআইতে যে টাকা সিঙ্গাপুরে গেছে, যে কাগজটা অমিত শাহ বার করছে না, ওই টাকাটা কালেকশন করার জন্যে কিছু আংটিওয়ালা পুলিশ রাস্তায় বালা পড়ে মাস্তানি করে ঘুরে বেড়ায়।
একইভাবে আজকে যদি আত্মসমর্পণ করেছে তারা, কি বলবেন?
গোটা রাজ্যের এমন কোনো ব্লক আছে যেখানে এই ঘটনা ঘটছে না? তারপরেও বিচার এবং আইন এবং পুলিশের কাজ কি? পুলিশের কাজ, আইনের কাজ, বিচারের কাজ হলো অপরাধ প্রবণতাকে কমানো। তাহলে আরজিকরের ঘটনাতে, আনিসের ঘটনাতে, মইদুলের ঘটনাতে, স্বপন সুদীপ্তদের ঘটনাতে, ভীমরাজ তেওয়ারির ঘটনাতে, দিলীপ সরকারের ঘটনাতে, অর্পণ মুখার্জি, নির্গুণ দুবের ঘটনাতে পুলিশ যেভাবে একদম নিশ্চুপ থেকে গেল, কোনো কাজ করলো না, সিবিআই ইনভেস্টিগেশনগুলো মাঝপথে ফাইলগুলো ধুলো খাচ্ছে, তাহলে এই ধরনের ঘটনা রোজ ঘটবে, প্রত্যেক দিন। আজকে জাল স্যালাইন কাণ্ডে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্লিন চিট দিয়ে দিল। যদি স্যালাইনে কোনো যদি সেখানে যদি স্যালাইনে যদি কোনো কিছু খারাপ না থাকে, সবটা যদি আপডেটেড থাকে, তাহলে এটা কি স্যালাইনের, এই স্যালাইনের ভেতরে এই ফাঙ্গাসটা কি? এটা তো মেদিনীপুরের ভেতরে যে স্যালাইন, আর আজকে বিধানসভাতে দাঁড়িয়ে ক্লিন চিট দিয়ে দিলেন, তাহলে এই স্যালাইনটা কি আছে? ডিসেম্বরে যে ইনভেস্টিগেশন হলো চোপড়াতে স্যালাইন কারখানাতে, তারপরে যে 7-8 পাতার রিপোর্ট দিল, সেই রিপোর্টে যে দিয়ে দিল যে not satisfactory quality. CSDCO বলছে আমার কাছে লোক নাই। রাজ্যের ড্রাগস কোয়ালিটি চেকিংয়ে বলছে 88% শূন্য পদ, ড্রাগসের কোয়ালিটি চেক করার লোক নেই, যেখানে ইন্সপেকশন হয়ই না। আমরা গেলাম পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের বিরুদ্ধে, তারপরে ফার্মা ইমপেক্সকে বাতিল করে দিল, 37খানা ওষুধকে বাতিল করে দিল শুধুমাত্র not satisfactory কোয়ালিটির জন্যে। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা স্যালাইন কাণ্ডটাকে ক্লিনচিট দিয়ে দিলেন। তার মানে কি? দাবিয়ে রাখা। যত দাবাবে তত আমাদের মা কাকিমারা বেশি হ্যারাস হবে, যত দাবাবে তত গরিব মানুষের গলার ফাঁস হবে, যত দাবাবে তত আমাদের কাজ কারখানার ভবিষ্যৎটা অসুরক্ষিত হয়ে যাবে এবং নিরাপত্তা বোধের অভাবে থাকবে। পুলিশ মানুষের সুরক্ষা এবং নিরাপত্তার জন্য, মানুষের সুরক্ষা নিরাপত্তা থাকবে না, পুলিশ থানাও রইবে না। মানুষ তৈরি হচ্ছে, এরা যদি নিজেদের চাকরি বাঁচাতে চায় আর যদি এ প্রতিষ্ঠানকে বাঁচাতে চায়, এরা মানুষের জন্য কাজ করুক, আমরা এদেরকে ভলেন্টিয়ারি সার্ভিস দেবো।